এই যে আজকে যে ইতিহাসটা হচ্ছে সেই ইতিহাসের সাক্ষী হতে এসেছি।
কি ইতিহাস
এই যে আজকে এখানে এই ইতিহাসটা করা হচ্ছে সেই ইতিহাসের সাক্ষী।
তুমি জানো?
সেটা আমি জানি যে হাসি হাসিনা আমাদেরকে মেরে ফেলে আদেশ করেছিল, আমরা সবাই আন্দোলন করেছিলাম, তারপর হাসিনাকে বের হতে বের হবার ট্রাই করেছিলাম, শেষ পর্যন্ত বের হয়ে গিয়েছে।
কি হয়েছে?
তারপর এগুলোর জন্য আরো অনেক কিছু আন্দোলন হয়েছে, সেগুলা ইয়াস আমি আন্দোলন করেছি।
কোন জায়গা থেকে করেছে?
আমি হচ্ছে হলো ধানমন্ডি, তারপর আরো অনেক জায়গায় করা হয়েছে, আমাদের জায়গায় অনেক জায়গা।
হাসিনা যদি আবার ঢুকতে চায় দেশে, সেক্ষেত্রে তুমি
তাহলে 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 সে যদি বাংলাদেশে আসে তাহলে সে আসুক, আমরা কোনো কথা নেই বাচ্চা নেই। টিএসসি অথবা শহীদ মিনার, এই শহীদ মিনারে যে শহীদ মিনারে ফাঁসি দেওয়া হোক সেটাই আমি চাই। আমরা সবাই শহীদ মিনারের সামনে ওর ফাঁসিটা দেখবো, ওকে কোনো জেল হাজতে নিয়ে জেলে ফাঁসি দেওয়া হবে এটা না, তাকে হচ্ছে হলো এই টিএসসি প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। আমরা সব ছাত্ররা ওর মুখের উপরে জুতা মারবো, ওর মুখের উপরে জুতা মারবো। আমরা হচ্ছে সে হচ্ছিল আমাদেরকে এত কষ্ট দিয়েছে, শত শত মায়ের বুক খালি করেছে একমাত্র পুলিশের কারণে, কারণ তার কাছে অস্ত্র থাকে, আর আমাদের কাছে ছিল সামান্য মাত্র ইট আর লাঠি। তাহলে আমাদের কাছে ছিল ইট আর লাঠি, আমরাই বিজয়ী হয়েছি। তাহলে এই যে আমাদেরকে এটা করা হয়েছে, এখন আমরা এটা এখন আমরা এখন অনেকে শাস্তি দেওয়া লাগবে। এখন সে শাস্তি হচ্ছে হলো শহীদ মিনারে ফাঁসি। আমরা তার মুখের উপরে জুতো মারবো এবং তার মুখের উপরে আমরা জুতো মারবো। হ্যাঁ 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 ছবি মুছে ফেলেছিল, পরে আমরা সবাই বাধা দিয়েছিলাম যে না, এটা মুছে যাবে না, কারণ এটা আমাদের স্মৃতি, আমরা এটা মনে রাখতে চাই, যেন এটা আমাদের মনে থাকে যে হাসিনা আমাদেরকে এটা করেছিল, হাসিনা আমাদেরকে অত্যাচার করেছিল, আমাদের উপরে খারাপ, আমাদের উপরে জুলুম করেছিল, আমাদের আমাদের মা বাবার উপরে, আমাদের মা বাবাদেরকে ছোট ছোট মা বাবাদেরকে কান্না করিয়েছিল। তাই সেটা হাসিনা করেছিল না। হাসিনা হাসিনা এই বিচারটা হচ্ছিল ওইটা, হাসিনা হাসিনা এই জন্য আমি বিচার চাই। হাসিনার ছবি আমরা সারা জীবন করে রাখবো এবং এটা যেন মুছে না ফেলা হয়, আমি সেটাই চাই। সেখানে যেই ছবিটা সেখানে যেই ছবিটা আজকে আমরা পর্যন্ত দেখি যে তার হাতে যেই রক্তগুলা, সেটা আমাদের আবু সাইদ মুগ্ধ, তারপর আরো অনেক জায়গায় তার হাতে রক্ত আছে, আজকে আমরা দেখতে পাই, কিন্তু রঙের মধ্যে যে এটা লেওয়ানি সেটাও কিন্তু দেখা যায় না। অন্য মানুষেরা যারা ছিল, যারা বাসার মধ্যে ছিল, তারা কিন্তু দেখতে পায় না, কিন্তু আমরা দেখতে পাই যে তার হাতের মধ্যে রক্ত আছে। সে আমাদের খুনি, খুনি হাসিনা আমাদের হাত আমাদেরকে যে খুন করেছে সেটা আমরা দেখতে পাই। আজকে যাই আজকে তো আমি বলতে চাই যে আমাদের তো অনেক দিনের পর দিন হচ্ছে হলো অনেক প্রেশার হচ্ছে, আমরা পড়াশোনা করতে পারছি না, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলতে চাই, লোভ, হিংসা, ঘৃণা, অহংকার, দুর্নীতি মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আঙ্কেলরা আমাদেরকে গিফট করুক।